দেখতে দেখতে রমজান প্রায় শেষ হয়ে এসেছে, ঈদের মাত্র আর কয়েকটা দিন। আর আপনাদের ঈদের আনন্দটাকে দ্বিগুণ বাড়িয়ে নেওয়ার জন্য আজকে নিয়ে চলে এসেছি একই ভিডিওতে চারটি ঈদ স্পেশাল ভিন্ন স্বাদের ভীষণ মজাদার রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো ঈদের দিন শুধুমাত্র সেমাই না, সেমাইয়ের পাশে পাশে এই রেসিপিগুলো রাখতে পারেন। তো প্রথমেই তৈরি করে দেখাবো লেয়ার কচুরি, সাথে থাকছে আলুর দম, আর থাকছে টক দই তৈরির রেসিপি, গোবিন্দভোগ চালের মিষ্টি, আর সবশেষে থাকছে মিল্ক মালাই পুডিং। তো বন্ধুরা, প্রথমে আমি আপনাদের সঙ্গে লেয়ার কচুরি আর তার সাথে খাওয়ার জন্য আলুর দম তৈরি করে দেখাবো। তাহলে বন্ধুরা, রেসিপিটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে আমি আলুর দম তৈরি করে নেব, সেই জন্য একটা মশলা রেডি করে নিচ্ছি। আমি এখানে এক চা চামচ পোস্ত নিয়েছি, এক চা চামচ জিরা, এক চা চামচ গোটা ধনে আর দুটো শুকনো মরিচ নিয়েছি, এলাচ, লবঙ্গ, দারুচিনি আর হাফ চা চামচ গোলমরিচ। এবার এই মশলাগুলোকে আমি একটু ভেজে নেব, সেই জন্য একটা প্যানের মধ্যে মশলাটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিচ্ছি। আর এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। তো হালকা ভেজে নেওয়ার পর এটাকে ঠান্ডা করে নিয়ে আমি ব্লেন্ডারের মধ্যে দিয়ে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। তো মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এটাকে ঢেলে নিয়ে আরও একটা গ্রেভির জন্য আমি মশলা রেডি করে নেব। তার জন্য আমি এখানে টমেটো কুচি নিয়ে নিচ্ছি। এখানে আমি একটা বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি। আর ঝালের জন্য এখানে দুটো কাঁচামরিচ দিয়েছি আর কয়েক টুকরো আদা কুচি দিয়েছি। তার সাথেই দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম। এবার অল্প একটু পানি দিয়ে এটা খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। এখানে ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। তো আলুর দম তৈরি করার জন্য তাহলে আমাদের দুটো মশলাই রেডি করা হয়ে গেল। এবার আমি আলুর দমগুলো তৈরি করে নেব। সেই জন্য এখানে কয়েক পিস আলু আমি মধ্যে থেকে কেটে দুই ভাগ করে নিয়েছি। তো এই আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এগুলোকে আমি এবার ভেজে নেব। তো একটা প্যানের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। এই তেলের মধ্যে অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার হলুদ গুঁড়োটা খুব সুন্দর করে তেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এখানে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে হলুদটা দিতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যেতে পারে। তো এবার এই আলুগুলোকে আমি তেলের মধ্যে একটা একটা করে রেখে দিচ্ছি। তো এখানে কিন্তু আমি আলুগুলোকে সেদ্ধ করিনি, কাঁচা আলু এভাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর লো আঁচে রেখে বারবার ঢাকা দিয়ে এগুলোকে আমি ভেজে নেব। আর ভাজতে ভাজতেই কিন্তু এই আলুগুলো অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। তো এভাবে একটু সময় নিয়ে আলুর দমটা রান্না করে নিতে হবে। একটু সময় বেশি লাগলেও আলুর দমটা কিন্তু খেতে দারুণ টেস্টি হবে। তো আলুগুলোকে খুব সুন্দর করে এবার তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তাহলে আলুগুলোতে হলুদের খুব সুন্দর একটা কালার আসবে আর দেখতেও খুব ভালো লাগবে। তো খুব সুন্দর করে মিশিয়ে নেওয়ার পর আলুগুলোকে এবার আমি ঢেকে দেব। এখানে আলুগুলোকে লো আঁচে বারবার ঢেকে ঢেকে ভেজে নিতে হবে, কারণ এই তেলের মধ্যে আমি হলুদের গুঁড়ো দিয়েছি, তাই কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেওয়া যাবে না। তো আলুটা ঢেকে দিয়ে তিন থেকে চার মিনিট মতো এভাবে রেখে দিয়ে আবারও ঢাকনাটা উঠিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এভাবে বারবার ঢেকে ভেজে নিলে আলুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে আসে।
এবার যখন আলুগুলো হালকা ভাজা হয়ে যাবে তখন আমি যে টমেটোর গ্রেভিটা তৈরি করে রেখেছিলাম সেটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আলুগুলো ভাজার সময় কিন্তু আমি লবণ দিইনি, তো লবণটা আমি এই গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। আর আবারও একটু সামান্য হলুদের গুঁড়ো দিয়েছি। এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তারপর ব্লেন্ডারটা ধুয়ে অল্প করে পানি দিয়ে দিচ্ছি। এবার আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা আবারও লোতে রেখে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট মতো এভাবে রেখে দেব। তো ততক্ষণে আমি লেয়ার কচুরির জন্য একটা ডো মেখে রেখে দেব। তো আমি এখানে একটা বাটি মেপে এক বাটি মতো ময়দা নিয়ে নিয়েছি। চাইলে আপনারা ময়দা আটা দুটোই নিতে পারেন, আবার আটাও নিতে পারেন। তার মধ্যে সামান্য লবণ দিয়েছি আর এক চা চামচ পরিমাণ চিনি দিয়েছি। আর ময়ানের জন্য তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে ময়ানটা খুব সুন্দর করে দিয়ে নিলে পরোটাগুলো অনেকটাই খাস্তা হবে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হবে। তো তেলটা হাত দিয়ে খুব ভালো করে ডলে ডলে ময়দার সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তো কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর দেখুন এটা হাতের মধ্যে মুঠো করলে কি সুন্দর মুঠো হয়ে যাচ্ছে। তো এভাবে ময়ানটা দিয়ে নেওয়ার পর অল্প অল্প করে পানি দিয়ে এটাকে মেখে নিতে হবে। তো ডোটা মেখে নেওয়ার সময় পানিটা কিন্তু একেবারে দিয়ে ফেলা যাবে না, বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা মেখে নিতে হবে। তা না হলে ময়দার ডোটা নরম হয়ে যাবে, তখন কিন্তু কচুরিগুলো খুব ভালো করে আর তৈরি করা হবে না। তো অল্প অল্প করে পানি দিয়ে খুব সুন্দর করে একটা ডো মেখে নিয়েছি। এবার এই ডোটাকে কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে মথে নিতে হবে, একটু সফট করে মথে নিতে হবে। তো কিছুক্ষণ মথে নেওয়ার পর এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এবারে পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এটাকে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব। আর পানিটা দেখুন অনেকটাই শুকিয়ে এসেছে। এভাবে একটু ঢেকে দিয়ে আলুটা খুব সুন্দর করে গ্রেভির সঙ্গে যদি কষিয়ে নেওয়া হয় তবে আলুর টেস্টটা কিন্তু আরও অনেকটাই বেড়ে যায়। আলুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে আপনারা গ্রেভিটা কতটা রাখতে চাচ্ছেন সেই অনুযায়ী পানিটা দিয়ে দেবেন। তো এখানে পানিটা দেওয়ার পর এটাকে আমি আবারও ঢেকে দিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এটাকে দুই মিনিট এভাবে রেখে দিয়েছিলাম। তারপর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এই আলুটা কেমন সেদ্ধ হয়েছে। আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আগে থেকে যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা এবার এখানে দিয়ে দিয়েছি। তারপরে এখানে এক চা চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। এবার আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার লো আঁচে এটাকে কিছুক্ষণের জন্য এভাবে রেখে দিয়েছিলাম। তো এবার কিন্তু আমাদের আলুর দমটা একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। এইভাবে একবার হলো আলুর দমটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আর যে কোনো রুটি পরোটার সঙ্গে এই আলুর দমটা খেতে দারুণ টেস্টি হয়। তাহলে আমাদের আলুর দম রেডি হয়ে গেছে। এবার আমরা চলে যাব কচুরিগুলো তৈরি করে নেওয়ার জন্য। তো এদিকে দশ মিনিট হয়ে গেছে আর আমি এই ডোটাকে আবারও খুব ভালো করে মথে নিচ্ছি। আর ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। তো খুব ভালো করে মথে নেওয়ার পর এটা থেকে আমি লেচি কেটে নেব।
তো লেচিগুলো কেটে রেখে এবার আমি একটা ময়দার ব্যাটার রেডি করে নিচ্ছি। তো এটা এক সাইডে সরিয়ে রেখে এবার একটা ময়দার ব্যাটার তৈরি করে নেব। সেই জন্য আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, তার সাথেই দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার সব কিছুকে একটু মিশিয়ে একটা ঘন ব্যাটার রেডি করে নিচ্ছি। এটা আমাদের কচুরিগুলো তৈরি করার সময় কাজে লাগবে। এবার এই ময়দার ব্যাটারটা সরিয়ে রেখে এবার আমরা কচুরিগুলো তৈরি করে নেব। এবার অল্প করে ময়দা ছিটিয়ে দিয়ে আমি এখানে একটা সুন্দর করে লই তৈরি করে নিয়েছি। এবার বড় করে একটা রুটি বেলে নেব, আর একটা রুটি থেকে কিন্তু আমাদের তিনটে কচুরি তৈরি হয়ে যাবে। এবার আমি আপনাদের খুবই সহজভাবে আর খুব অল্প সময়ে কিন্তু লেয়ার কচুরিগুলো তৈরি করে দেখাবো। এবার যে ময়দার মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এখানে অল্প করে দিয়ে রুটি চারিদিকে খুব ভালো করে লাগিয়ে দিতে হবে। খুব ভালো করে এই মিশ্রণটা চারিদিকে লাগিয়ে দেওয়ার পর একটা ছুরি দিয়ে এই রুটিটাকে তিন ভাগ করে কেটে নিচ্ছি। আর এই একটা রুটি করেই কিন্তু আমাদের তিনটে লেয়ার কচুরি তৈরি করে নেওয়া হবে। এবার একটা পিসকে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে রোল করে নিতে হবে। খুবই সহজ পদ্ধতিতে লেয়ার কচুরিগুলো তৈরি করে নেওয়া যায়, একবার দেখে নিলে যে কেউ তৈরি করে নিতে পারবে। তো রোল করে নেওয়ার পর একদিককে খুব ভালো করে মুখটা বন্ধ করে দিচ্ছি, তারপর এটাকে হাত দিয়ে একটু চ্যাপটা করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। তো ঠিক একই রকমভাবে আমি বাকি দুটোকেও এভাবে রোল করে নিয়েছি। এবার মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দিতে হবে, তারপর এটাকে একটু চ্যাপটা করে দিতে হবে। এবার একটা একটা করে কচুরিগুলোকে বেলে নেব। তো এবার আলতো হাতে একটু বেলে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। আর একটু ছোট সাইজ করে কচুরিগুলো তৈরি করে নিচ্ছি। তো একটা কচুরি কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেছে। তো তিনটাই বেলে নেওয়ার পর এগুলোকে আমি গরম তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তেলটা কিন্তু অতিরিক্ত গরম তেলের মধ্যে দেওয়া যাবে না। আর এই কচুরিগুলোকে একটু মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে অনেকটাই মুচমুচে খাস্তা হবে। তো এই কচুরিটার একদিক হালকা ভাজা হয়ে গেলে এটাকে আমি উল্টে দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি, এতে করে একটু ফুলে উঠবে। তো উল্টে পাল্টে এটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো আপনারা এখানে যেমন কালার রাখতে চাচ্ছেন সেভাবে এগুলোকে ভেজে নেবেন। তো কচুরিটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবারে তেলটা ঝরিয়ে নিয়ে আমি তুলে নেব। তো দেখুন এদিকে আমাদের একটা কচুরি তৈরি করা হয়ে গেল। আমি আপনাদের আরও একটা কচুরি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো ঠিক একইভাবে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো এভাবে করে সবগুলো কচুরি আমি তৈরি করে নেব। তাহলে বন্ধুরা দেখুন সবগুলো কচুরি কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে আর অনেকটাই খাস্তা এবং মুচমুচে হয়েছে। এবার এই কচুরিগুলোকে আমি আলুর দমের সঙ্গে সার্ভ করে নেব। তাহলে বন্ধুরা লেয়ার কচুরির সাথে নিরামিষ আলুর দম আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করছি। এবার আপনারা আওয়াজ শুনে বুঝতে পারবেন কচুরিগুলো কতটা খাস্তা মুচমুচে হয়েছে।
তাহলে বন্ধুরা, লেয়ার কচুরি আলুর দম তো আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের টক দই তৈরি করে দেখাবো।
আর কিছু টিপস বলে দেব যেটা Follow করলে আপনাদেরও দই এইরকম খুব সুন্দরভাবে জমবে আর খেতেও কিন্তু অনেকটাই সুস্বাদু হবে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো এই দইটি বানানোর জন্য আমি এখানে একটা ছোট্ট হাঁড়ির মধ্যে হাফ লিটার খাঁটি গরুর দুধ নিয়ে নিয়েছি। এবার এই দুধটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। তো এদিকে দুধটা জাল হতে থাক, আমি অন্যদিকে এই দইটা বসানোর জন্য এক চামচ মতো টক দই নিয়ে নিচ্ছি। তো দুধটা জাল হতে হতে এখানে আমি ছাকনার পর দইটা রেখে দিয়েছি, কারণ এই দইয়ের মধ্যে যেইটুকু পানি থাকবে সেটা কিন্তু বেরিয়ে যাবে। আমি এখানে অল্প করে দুধ দিয়ে দই বানিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে বেশি করেও বানিয়ে নিতে পারেন। আর দুধটা জাল করার সময় কিন্তু অনবরত এইভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে। তো এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দুধটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এই দুধটা একটু ফুটে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। আমি টক দই তৈরি করব, তবুও কিন্তু এক চামচ চিনি দিলাম। অনেক সময় দেখা যায় যে বাজারে কেনা দই বা বাড়ির তৈরি দই অনেকটাই টক হয়, তবে এক চামচ মতো চিনি দিয়ে দিলে কিন্তু এই দইটা অনেকটা টক হবে না, আবার খুব বেশি মিষ্টিও হবে না, মানে খেতে খুবই ভালো লাগবে। তবে আপনারা চাইলে চিনিটা বাদ দিতে পারেন। তো এখানে দুধটা খুব বেশি জাল করার দরকার নেই, খুব বেশি জাল করে নিলে কিন্তু দইটা অনেকটাই গাঢ় হয়ে যাবে। তো এখানে আমি দুধটা ছয় থেকে সাত মিনিট মতো জাল করে নেব। এখানে দুধটা জাল করা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এবার এই দুধের হাঁড়িটাকে আমি একটা বাটির নিচে পানি দিয়ে হালকা ঠান্ডা করে নিয়েছি। আর দুধটা এমনভাবে ঠান্ডা করে নিতে হবে যাতে একটা আঙ্গুল এই দুধের মধ্যে দিলে আঙ্গুলটা সহ্য করা যায়। খুব বেশি গরম না, আবার খুব বেশি ঠান্ডাও না। দুধটা খুব বেশি গরম থাকলে আবার দইটা মেশানোর সময় দুধটা কেটে যেতে পারে। আবার দুধটা অতিরিক্ত ঠান্ডা হয়ে গেলেও দইটা কিন্তু খুব ভালো জমবে না। আর এরকম মাটির হাঁড়িতে দই বসালে কিন্তু দইটা খুব সুন্দরভাবে বসে। এবার আমি দই বীজটাকে আলাদাভাবে না ফেটিয়ে একটা সহজ উপায় করে নিচ্ছি। তো এর মধ্যে অল্প অল্প করে দুধ দিয়ে চামচ দিয়ে এইভাবে দইটাকে মিশাতে থাকবো। আর এইভাবে ছাকনার মধ্যে এই দই আর এই দুধটাকে এইভাবে মিশিয়ে নিলে কিন্তু দুধটাও খুব সুন্দর ছাঁকা হয়ে যাবে আর দইটাও খুব সুন্দর ফেটিয়ে নেওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা যদি ফার্স্ট টাইম দই বসাতে চাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু এখানে দই বীজটা একটু বেশি পরিমাণে নিয়ে নেবেন। আর এরকম মাটির হাঁড়িতে বসাতে পারলে বেশি ভালো হয়, তবে অন্য কোনো পাত্রেও দইটা খুব ভালোভাবেই বসে যাবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করছি। তো বন্ধুরা, বাড়িতে টক দই বসানোর ক্ষেত্রে আমরা অনেকেই কি কি ভুলগুলো করে থাকি, সেই কারণে কিন্তু টক দই জমতে চায় না। তো প্রথমত যেই পাত্রে আমরা দইটা বসাবো সেটা কোনো অবস্থাতেই নির্দিষ্ট সময়ের আগে নড়ানো যাবে না। আর দ্বিতীয়ত, যেই পাত্রে দইটা বসাবো তার ঢাকনাটা কোনো মতেই কিন্তু খোলা যাবে না।
আর বারবার যদি ঢাকনাটা খোলা হয় তবে কিন্তু দইটা খুব ভালোভাবে জমবে না। আর এইরকম মাটির পাত্রে দই বসালে কিন্তু দইটা খুব ভালো জমে। আর প্রথমবার দই বসালে দইটা একটু বেশি পরিমাণে নেবেন। তো এখানে ছাকনা দিয়ে আমার দইটা খুব ভালোভাবে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার একটা চামচ দিয়ে আমি ভালো করে দইটাকে মিশিয়ে নিয়েছি। এবার একটা বড় বাটির মধ্যেই দইয়ের হাঁড়িটা আমি আস্তে করে রেখে দিলাম। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার এটাকে আমি দশ থেকে বারো ঘন্টার মতো এইভাবেই রেখে দেব। তারপর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দইটা একইভাবে দশ ঘন্টা রাখার পর দুই ঘন্টা আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম সেট হওয়ার জন্য। তো দেখুন দইটা কি সুন্দরভাবে বসেছে, আর হাঁড়িটা এভাবে উল্টে দিচ্ছি তবুও কিন্তু পড়ছে না। তো বন্ধুরা, একবার অল্প একটু দই কিনে নিয়ে এলে বাড়িতেই এইভাবে প্রত্যেক দিন দই বসিয়ে আপনারা খেতে পারবেন। এবার আমি আপনাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ দইটা কত সুন্দর হয়েছে আর কত সুন্দর ক্রিমের মতো দেখাচ্ছে। আর দইটা কিন্তু দোকানের থেকেও অনেক বেশি টেস্টি ছিল।
তাহলে বন্ধুরা, টক দই তো আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের গোবিন্দভোগ চালের মিষ্টি তৈরি করে দেখাবো,
যেটা আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে বন্ধুরা, রেসিপিটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো মিষ্টিগুলো তৈরি করার জন্য প্রথমে আমি একটা বড় মিক্সিং বোলের মধ্যে এক কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোবিন্দভোগ চালের পরিবর্তে এখানে আতপ চালও নিতে পারেন। তবে গোবিন্দভোগ চাল নিয়ে বানালে এর টেস্টটা কিন্তু অনেকটাই ভালো আসে আর গন্ধটাও খুব সুন্দর আসে। তাছাড়া গোবিন্দভোগ চালের পায়েসটাও কিন্তু খেতে অনেকটাই টেস্টি হয়। এবার চালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমি অফ ক্যামেরায় আরও দুই তিনবার পানি পাল্টিয়ে এটাকে ধুয়ে নিয়েছি। এবার এই চাল থেকে পানিটা খুব ভালোভাবে ছেঁকে নেওয়ার জন্য আমি এখানে একটা ছাকনা ব্যবহার করেছি। এবার এই ছাকনার মধ্যে চালটাকে দুই থেকে তিন মিনিট রেখে দিলে কিন্তু পানিটা খুব ভালোভাবে ঝরে যাবে। আর আপনাদের হাতের কাছে যদি এরকম বড় ছাকনা না থেকে থাকে তাহলে যে কোনো শুকনো কাপড়ের ওপর আপনারা এই চালগুলোকে রেখে দিবেন, তাহলেই কিন্তু পানিটা খুব ভালোভাবে ঝরে যাবে। তো দুই থেকে তিন মিনিট এভাবে ছাকনার মধ্যে রেখে দেওয়ার পর পানিটা খুব ভালোভাবে ঝরে গেছে। এবার এই চালটাকে ভেজে নিতে হবে। সেজন্য একটা প্যানের মধ্যে এক চামচ মতো ঘি নিয়েছি। আর এখানে আমি দেশি ঘিটাই ব্যবহার করলাম। আর এই দেশি ঘি দিয়ে এই চালটা ভেজে নিলে কিন্তু চালটার খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। তো এই ঘিটা গলে যাওয়ার পর এখানে আমি চালগুলোকে ঢেলে দেব। আর গ্যাসের ফ্লেমটা এখানে কিন্তু আমি লো আঁচেই রেখেছি। তো এবার কিন্তু এই চালগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে চালগুলো ভাজলে আবার হবে না, কারণ গ্যাসের ফ্লেমটা যদি আপনারা হাইতে রেখে চালগুলো ভাজেন তবে চালগুলো ওপর থেকে লাল হয়ে যেতেও পারে, আবার পুড়ে যেতেও পারে। তবে কিন্তু মিষ্টিটা খেতে একেবারেই ভালো লাগবে না। তাই লো আঁচে চার থেকে পাঁচ মিনিট এটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর চালগুলো ভাজা হয়ে গেলে চালগুলো অনেকটাই আগের থেকে সাদা হয়ে যাবে আর হালকা একটু ফুলেও যাবে। তো এই চালগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি।
আর এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব, তারপর এটাকে আমি ব্লেন্ড করে নেব। তো এই চালটাকে আমি তাড়াতাড়ি ঠান্ডা করে নেওয়ার জন্য এভাবে করে একটু নাড়িয়ে দিচ্ছি, এতে করে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এবার একটা ছোট ব্লেন্ডারের মধ্যে আমি এই চালটাকে নিয়ে নেব। তো বন্ধুরা, আমাদের অনেকেরই কাছে কিন্তু এরকম ব্লেন্ডার থাকে না, সেক্ষেত্রে আপনারা এগুলোকে শিলনোড়ায় বেটে নিতে পারবেন। তারপর এটাকে খুব ভালো করে চেলে নিলেই কিন্তু মিষ্টিটা খুব সুন্দর হয়ে যাবে। তো আপনারা চাইলে শিলনোড়ায় বেটে নিতে পারেন। তো চালগুলো খুব সুন্দরভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি আর একেবারে মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। তো এখানে চালটা খুব সুন্দরভাবে ব্লেন্ড করা হয়ে গেছে। এবার এই চালের গুঁড়োটাকে এক সাইডে রেখে দিয়ে আমি একটা প্যানের মধ্যে এক কেজিতে একটু কম পরিমাণে আমি দুধটা নিয়ে নিয়েছি। তো এবার এই দুধটাকে জাল করে ফুটিয়ে নেব। এবার এই দুধের মধ্যে ফ্লেভারের জন্য একটা এলাচ দিয়ে দিচ্ছি আর এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়ে দেব। এবার নাড়াচাড়া করে এটাকে একটু মিশিয়ে নেব। আর দুধটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে তখন আমি এর মধ্যে চালের গুঁড়োটা দিয়ে দেব। তো দুধটা খুব ভালোভাবে ফুটে গেছে আর অল্প অল্প করে এখানে চালের গুঁড়োটা দিয়ে এইভাবে সবসময় মেশাতে থাকতে হবে, তা না হলে কিন্তু দলা পেকে যেতে পারে এই দুধের মধ্যে। তাই অল্প অল্প করে চালের গুঁড়োটা দিতে হবে আর সবসময় এরকম করে নাড়তে থাকতে হবে। আর চালের গুঁড়োটা দুধের মধ্যে দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু লোতে রেখে দিয়ে দেবেন, এতে করে কাজটা করতে সুবিধা হবে। তো এখানে আমি ভালো করে নাড়ার জন্য একটা চামচ নিয়ে নিয়েছি আর এই চামচ দিয়ে এভাবে নাড়লে কিন্তু কাজটা করা অনেকটাই সুবিধা হয়ে যায়। তো এবার আবারও কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিতে হবে, তারপর এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর এখানে এই চালের গুঁড়োটাকে যতটা ভালো করে ফোটানো হবে ততটাই মিষ্টিটা খেতে অনেকটাই টেস্টি হবে। আর ভালো করে না ফোটালে মনে হবে যে চালের একটা কাঁচা কাঁচা ভাব সেটা কিন্তু থেকে গেছে আর মিষ্টিটা খেতে কিন্তু একেবারে ভালো লাগবে না। তাই একটু এটা করতে সময় লাগবে। আমার কিন্তু এখানে কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো সময় লেগে গেছে এটাকে নাড়াচাড়া করে ফুটিয়ে নিতে। তো এটাকে অনেকক্ষণ নাড়াচাড়া করে ফুটিয়ে নেওয়ার পর এটা যখন অনেকটাই ঘন হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে একটু লো আঁচে এটাকে ফুটিয়ে নেবেন, তা না হলে কিন্তু এটা অনেক জোরে জোরে ছিটকাবে আর হাত পা পুড়ে যাওয়ারও সম্ভাবনা থাকতে পারে। তাই এই কাজটা খুব সাবধানে করে নেবেন। এই দেখেন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিন্তু খুব ছিটকাচ্ছে। তো বন্ধুরা, আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন, এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে আর আমি কিন্তু এখনও পর্যন্ত এর মধ্যে চিনি দিইনি। তো এটা এইভাবে ঘন হয়ে যাওয়ার পর এবার আমি এর মধ্যে চিনি দিয়ে দেব। তো এখানে প্রথমে আমি এক কাপ চিনি দিয়ে দিচ্ছি, তারপর এটাকে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এখানে চিনি দেওয়ার পর কিন্তু এটা অনেকটাই পাতলা হয়ে যাবে। তো এখানে আমি আরও এক কাপ চিনি দিয়ে দেব।
তো এটা মিশিয়ে নেওয়ার পর আরও এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। তো এটা পাতলা হয়ে যাওয়ার পর আবারও খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে একটু ঘন করে নিতে হবে। এবার চিনি দেওয়ার পর যেহেতু এটা পাতলা হয়ে গেল, এবার গ্যাসের ফ্লেমটা হালকা একটু বাড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে এটাকে আবারও একটু ঘন করে নেব। আর চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। আমি এখানে দুই কাপ চিনি দিয়ে দিয়েছি। তো এটা একটু ফুটিয়ে নেওয়ার পর এটা যখন আবারও খুব ভালোভাবে ঘন হয়ে যাবে তখন এর টেস্টটা আরও একটু বাড়িয়ে নেওয়ার জন্য আমি এখানে কনডেন্স মিল্কটা দিয়ে দেব। আর এখানে আমি তিন থেকে চার চামচ মতো কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি। আপনাদের হাতের কাছে যদি এরকম কনডেন্স মিল্কটা না থাকে সেক্ষেত্রে এখানে একটা গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এটাকে দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো এই কনডেন্স মিল্কটা দিলে কিন্তু এই মিষ্টির টেস্টটা অনেকটাই ভালো আসে। আর এখানে কিন্তু গুঁড়ো দুধটা এমনিতেই দিতে যাবেন না, তা না হলে কিন্তু গুঁড়ো দুধটা গোটা ধরে যেতে পারে। তো আপনারা দুই তিন চামচ কুসুম পানির মধ্যে গুঁড়ো দুধটাকে হালকা করে গুলে নিয়ে তবে দিয়ে দেবেন। তো অনেকক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন এটা কতটা ঘন হয়ে গেছে। ঠিক এরকম করে ঘন করে এটাকে নামিয়ে নিতে হবে, যাতে এই মিষ্টিটা যখন আমরা সেট করব তখন খুব ভালোভাবে যাতে সেট হয়ে যায়, না নরম থেকে যায়। এবারে মিষ্টিটা আমি সেট করে নেব, সেই জন্য একটা টিফিন বাটি নিয়েছি। আর এই টিফিন বাটির সমান করে একটা সাদা কাগজ কেটে নিয়েছি। আপনাদের হাতের কাছে বাটার পেপার থাকলে সেটা দিয়েও করে নিতে পারেন। তো এবার এই কাগজের মধ্যে এক চামচ মতো আমি ঘি দিয়ে দেব। এখানে তেল দিলে কিন্তু মিষ্টির গায়ে তেলটা লেগে গেলে ভালো লাগবে না মিষ্টিটা খেতে, তাই চেষ্টা করবেন এখানে ঘি দেওয়ার। তাই এখানে এক থেকে দেড় চামচ ঘি দিয়ে খুব ভালো করে এই টিফিন বাটির চারিদিকে আমি লাগিয়ে দেব। আর এখানে কাগজটা দিলাম কারণ মিষ্টিটা যখন আমি ফ্রিজের মধ্যে সেট করতে রাখবো তখন কিন্তু সাইড থেকে একটু ভিজে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই তলা থেকে এটা কাগজ দিয়ে দিলে এই মিষ্টিটা কিন্তু ভিজে যাবে না। তো এখানে আমি এই মিষ্টির ডোটা পুরোটাই দিয়ে দেব, তারপর একটু চেপে চেপে খুব ভালো করে সেট করে রেখে দেব। আর আপনারা মিষ্টির শেপটা কেমন দিতে চাচ্ছেন সে অনুযায়ী কিন্তু আপনাদেরকে পাত্রটা নিয়ে নিতে হবে সেট করার জন্য। তো আমি এখানে টিফিন বাটির মধ্যে মিষ্টিটা সেট করে নিচ্ছি। তো এবার এটাকে চামচ দিয়ে খুব ভালো করে চেপে দেওয়ার পর হাত দিয়ে একটু ভালো করে সাইজ করে দেব। আমি এখানে হাত দিয়ে ওপর থেকে সেট করে দিচ্ছি। আপনারা যদি হাত দিয়ে না করতে চান তবে চামচের গায়ে অল্প একটু ঘি লাগিয়ে দিয়ে ওপর থেকে সেট করে নেবেন। তো এটা খুব ভালো করে সেট করে নেওয়ার পর এর ওপর থেকে আমি আরও একটু দেখার সৌন্দর্যের জন্য কয়েকটা কিশমিশ লাগিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা লাগিয়ে এটাকে আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। এবার এক ঘন্টা পর আমি ফ্রিজ থেকে এই মিষ্টিটা বার করে নিয়েছি। এবার এটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার এটা আমি আপনাদের বার করে দেখিয়ে দিচ্ছি। আর বার করার আগে চারিদিকটা একটু ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, এতে করে কিন্তু মিষ্টিটা খুব ভালো বেরিয়ে আসবে।
তো এটা উল্টে নিলে কিন্তু খুব সহজে বেরিয়ে যাবে। তো ওপর থেকে একটু আমি ঠোকা দিয়ে দিয়েছি। আর দেখুন কত সুন্দরভাবে মিষ্টিটা সেট হয়ে গেছে। আর টিফিন বাটির মধ্যে যে কাগজটা দিয়েছিলাম সেটা কিন্তু টিফিন বাটির মধ্যে থেকে গেছে, সেটা কিন্তু এই মিষ্টির মধ্যে আসেনি। তো এখানে আমি মিষ্টিটা আমার পছন্দ মতো করে কেটে নিচ্ছি। এই মিষ্টি আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন। তো এখানে আমি মিষ্টিগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি আর একটু মোটা মোটা করেই কেটে নিয়েছি। এবার আমি একটা মিষ্টি আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এবার আমি মিষ্টিগুলোকে একটা প্লেটের মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে নেব, এতে করে মিষ্টিটা দেখতে অনেকটাই লোভনীয় মনে হবে। একটা মিষ্টি আমি আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে আর মনে হচ্ছে পুরো দোকানের মতো। এবার মিষ্টিটা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এর ভেতরটা কতটা সফট এবং নরম হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। বন্ধুরা, আপনারা একবার হলেও এটা বাড়িতে বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না।
তাহলে বন্ধুরা, গোবিন্দভোগ চালের মিষ্টি তো আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের মিল্ক মালাই পুডিং তৈরি করে দেখাবো।
এই গরমে সারাদিনের ক্লান্তি এক নিমেষেই শেষ হয়ে যাবে আপনারা যদি ডেজার্ট হিসাবে ঠান্ডা ঠান্ডা এক পিস মালাই পুডিং খান। আর আমার রিকোয়েস্ট রইল, একবার হলো এই পুডিং রেসিপিটি আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, এটা খেতে অনেক মজার হয়। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই।
প্রথমে কড়াইয়ের মধ্যে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। তারপর এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে অনবরত নাড়াচাড়া করে নেব। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পর চিনিটা যখন খুব ভালোভাবে গলে যাবে তখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। আর দেখবেন কিছুক্ষণের মধ্যে এই চিনির কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে আর খুব সুন্দর একটা ক্যারামেল তৈরি হয়ে গেছে। তো এবার এই ক্যারামেলের মধ্যে আমি দুধ দিয়ে দেব। তো আমি এখানে আগে থেকে জাল করে রাখা হাফ লিটার দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলেই দুধের পরিমাণটা এখানে বাড়িয়েও নিতে পারেন। এবার দুধটা দেওয়ার পর ক্যারামেলটা একটু শক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে কোনো ভয় নেই, অনবরত নাড়াচাড়া করলে কিন্তু ক্যারামেলটা খুব সুন্দরভাবে গলে যাবে। তো দুই মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এখানে তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দিয়ে দিলে কিন্তু দুধটা আগের থেকে অনেকটাই ঘন হয়ে যাবে আর এই পুডিংটা খেতে ভীষণ ভালো লাগবে। তো গুঁড়ো দুধটাকে অনবরত নাড়াচাড়া করে দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার যখন দুধটা খুব ভালোভাবে ফুটে উঠবে তখন এখানে অল্প একটু পানির মধ্যে এক টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার খুব ভালোভাবে মিক্স করে নেব। চাইলে আপনারা এখানে পানির পরিবর্তে ঠান্ডা দুধের মধ্যেও আগার আগার পাউডারটা মিক্স করে নিতে পারেন। এই আগার আগার পাউডারটা যে কোনো তরল জিনিসকে জমানোর সাহায্য করে। তো এবার এখানে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দুধের মধ্যে দিয়ে দেব। তারপর অনবরত নাড়াচাড়া করে নেব। আর আগার আগার পাউডার দেওয়ার পর এটাকে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, অনবরত নাড়াচাড়া করে নিতে হবে।
আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন দুধটা আগের থেকে অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার এখানে আর খুব বেশি দেরি না করে যেই পাত্রে এই পুডিংটা জমাবেন সেই পাত্রে এটাকে সাথে সাথে ঢেলে নিতে হবে। এবার এটাকে আমি একটা টিফিন বাটির মধ্যে ঢেলে নিয়েছি। তারপর যখন এই দুধটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা আগের থেকে অনেকটাই ঘন হয়ে যাবে। তো এবার এই পুডিংটাকে একটু সাজিয়ে নেওয়ার জন্য আমি সাইড থেকে একটু কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি। এখানে বাদাম দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে না দিলেও হবে, তবে এভাবে একটু সাজিয়ে দিলে দেখতে ভীষণ ভালো লাগে। এবার এই পুডিংটাকে ডিপ ফ্রিজে এক ঘন্টা মতো সেট হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। তো দেখুন খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর এবার এটাকে কেটে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে নেব। তো বন্ধুরা, এই ঈদে চাইলে আপনারা এই পুডিংটি ডেজার্ট হিসাবে বানাতে পারেন। তাছাড়া যা গরম পড়েছে, ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু ভীষণ মজার হবে। তাহলে বন্ধুরা, আজকের এই পুডিং রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।